একটা অটো ব্রুডারের যে কি পরিমাণ সুবিধা যারা লাগাইছে তারাই জানে। আপনি একবার একটা অটো ব্রুডার লাগাই নেবেন, এই যে দেখেন লাইটটা জ্বলছে, এতক্ষণ কিন্তু ব্রুডিংয়ে হিট ছিল এই জন্য লাইট জ্বলে নাই। কিন্তু আপনি যদি অটো ব্রুডার ইউজ না করে নর্মালভাবে ব্রুডিং করেন, এই লাইটটা জ্বলতেই থাকতো আর আপনার প্রচুর কারেন্ট বিল উঠতো। এই যে টাকার অপচয়, এটার থেকে বাঁচতে গেলেই অটো ব্রুডার লাগানো লাগবে। তার পাশাপাশি অটো ব্রুডারের আরও অনেক সুবিধা আছে। বাচ্চা সঠিক হিট পায়, বাচ্চার হিটিংয়ের কোনো প্রবলেম হয় না, বারবার গিয়ে হুবার উপর নিচে করা লাগে না, অটোমেটিক আপনি হিট সেট করে দিবেন, এটা লাইট জ্বলবে, বন্ধ হবে।
যারা অল্প বাচ্চা ব্রুডিং করেন এক দেড়শো, তাদের জন্য আমাদের একটা ছোট সেট আপ আছে। তার পাশাপাশি যারা পাঁচশো ছয়শো বাচ্চা ব্রুডিং করেন তাদের জন্য এই হুবার সিস্টেমে কন্ট্রোল বক্সটা আছে। এই কন্ট্রোল বক্সটা দিয়ে আপনি দুইশো ওয়াটের চারটা লাইট বা আরও বেশি লাইট জ্বালাতে পারবেন। যাদের হুবার আছে তারা শুধু কন্ট্রোল বক্সটাও নিতে পারেন। এই কন্ট্রোল বক্সটার ভিতরে একটা দশ এম্পিয়ারের রিলে ইউজ করা হয়েছে অক্সিলারি কয়েল হিসাবে। এগুলো নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। যারা একদম নতুন খামারি, জীবনে বাচ্চা ব্রুডিং করে নাই, তাদের জন্য এটা বেস্ট হবে। কোনো টেনশন করা লাগবে না, শুধু লাগাই দিবেন, অটোমেটিক বাচ্চা ব্রুডিং হবে। ব্রুডারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের website shakil farming dot com থেকে।